আরে, এখন আবার কে এলো? যাই দেখি। আরে, কি ব্যাপার, এখন তুই? আয়, বাড়ি গিয়ে আয়।
দাদা, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। তোমার ভাই বর্ডার থেকে এই চিঠিটা তোমার জন্য পাঠিয়েছে।
চিঠি? সেটা তো ঠিক আছে, কিন্তু তুই এলি, আমার ভাই তো কই এলো না?
তুমি এই চিঠিটা পড়ো না, চিঠির মধ্যেই সব লেখা আছে। আর ও এক মাস পর আসবে বলেছে।
ঠিক আছে।
আমি তাহলে এখন আসছি।
আচ্ছা। চিঠিটা আমি কাকে দিয়ে পড়াবো? যাই, আমি কাউকে পেলে চিঠিটা পড়িয়ে নেবো। কি লেখা আছে কে জানে? সায়ন তো বললো আমার ভাইয়ের কথা নাকি এতেই লেখা আছে। আমি তো পড়তেও পারি না। যাই, একবার সুদীপকে দিয়ে চিঠিটা পড়াই। সুদীপ, এই চিঠিটা না আমার ভাই বর্ডার থেকে পাঠাইছে, এতে কি লেখা আছে একটু পড়ে দেবে আমাকে?
আরে, ওর ভাই তো শহীদ হয়ে গেছে, এই কথা কি ওকে বলা ঠিক হবে? না, ওকে জানিয়ে দিই, যা হয় হবে।
কি হলো সুদীপ, তুমি চুপচাপ আছো? আমার খুব টেনশন হচ্ছে, কিছু হয়েছে বলো না।
আসলে ভাস্কর, বর্ডারে তোমার ভাই শহীদ হয়ে গেছে।
কি বলছো কি তুমি এটা?
এই নাও তোমার ভাইয়ের চিঠিটা।
প্রত্যেক ইন্ডিয়ান আর্মিকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটু শেয়ার তো হতেই পারে।